মানহানির মামলায় বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। এর মধ্য দিয়ে শুরু হলো আনুষ্ঠানিক।
সদ্য ঘটে যাওয়া এক আলোচিত মামলার নতুন মোড়। বরখাস্ত ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু করেছে আদালত। কি ঘটেছে আসলে, বিস্তারিত জানুন আমাদের বিশেষ প্রতিবেদনে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মানহানির অভিযোগে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেছেন। এর মাধ্যমে এই মামলার আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার সকাল 10:30টায় উর্মি আদালতে হাজির হন। তার আইনজীবী PM Mahadi Hasan আদালতে অব্যাহতির জন্য আবেদন করেন, যেখানে তিনি বলেন, আসামি এই মামলার কথিত ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নন। ফেসবুকে প্রকাশিত পোস্টটি ছিল ব্যক্তিগত অভিমত, যা কারো প্রতি মানহানিকর নয়। অন্যদিকে বাদীপক্ষের আইনজীবী খালেদুল ইসলাম অভিযোগ গঠনের পক্ষে জোরালোভাবে যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, আসামি ইচ্ছাকৃতভাবে ছাত্র জনতার আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে এই পোস্ট দিয়েছেন। বাদী আন্দোলনে সরাসরি জড়িত ছিলেন এবং এই পোস্ট তার মানহানি করেছে। উভয় পক্ষের যুক্তি তর্ক শোনার পর আদালত দণ্ডবিধির ৫০০ ধারায় উর্মির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। প্রসঙ্গত, গত ৫ই অক্টোবর শহীদ আবু সাঈদ ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিরূপ মন্তব্যের অভিযোগে এই মামলা দায়ের করা হয়। এরপর ৬ অক্টোবর তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা OSD হিসাবে বদলি এবং ৭ই অক্টোবর সাময়িক বরখাস্ত করা হয়। এই মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হবে শিগগিরই। আপডেট বাংলায় আমরা এ বিষয়ে আরও তথ্য নিয়ে আসব ভবিষ্যতে। এ ধরনের আরও আপডেট পেতে আমাদের YouTube channel update Bangla subscribe করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। মতামত জানান কমেন্টে। ধন্যবাদ।